এই দেখুন বন্ধুরা, কত বড় শোল মাছ। এই শোল মাছ আজকে আমার রান্নাঘরে নতুন স্বাদের একটা Recipe বানাবো। এই দেখুন, আপনারা শোল মাছ অনেক রকম করে খেয়েছেন, আজকের আমি যেভাবে রান্না করব সেইভাবে আপনারা রান্না করে খাবেন, দেখবেন। এই দেখুন বন্ধুরা, মাছটা বেশ প্রায় 1 কেজি ওজনের মাছ, বেশ বড় মাছ। এই মাছের ঝাল এত সুন্দর লাগবে কি বলবো, মাংস হার মানে যাবে। বন্ধুরা, মাছটাকে এবারে কেটে নেব। তবে এই মাছ সাংঘাতিক মাছ, এই মাছের গায়ে এত শক্তি না, মাছ ধরে রাখতে পারি না, ছাই না মিশালে হবে না। ওরে বাবা, একে লাফে মাছটা কোথায় চলে গেল। যা বন্ধুরা, মাছ কেটে নিয়েছি, এবার ধুয়ে নিয়ে আসবো। মাছ ধুয়ে নিয়ে এসেছি, এবারে মাছের নুন আর হলুদ দিয়ে ভালো করে মাছটাকে মিশিয়ে নেব। উনুন ধরিয়েছি, কড়াই তেল দেবো, মাছগুলো ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। বন্ধুরা, মাছ ভাজা হয়ে গেছে, এবার মাছের তেলে 5 ফোড়ন দেব। তেল গরম হয়ে গেছে, পেঁয়াজ দেবো 5 ফোড়নের পরে। ভাজা ভাজা হয়ে গেছে, পাকা লঙ্কা, আদা, রসুন একই সঙ্গে বেটে নিয়েছি, এই বাটা মশলাটা দেব।
3 চামচই দেব। আদা রসুন কাঁচা লঙ্কা বেটে দিয়েছি, এবারে টমেটো দেবো। ভালো করে ভেজে নেব। এবার হলুদ দেব। এবার নুন দেব। মশলাটাকে ভালো করে ভেজে নেব। মশলা ভাজা হয়ে গেছে, এবার জল দেব। 1 চামচ গরম মশলা দেবো। এবার মাছগুলো দিয়ে দেবো। বন্ধুরা, আমার শোল মাছের ঝাল হয়ে গেছে, এই দেখুন কত সুন্দর হয়েছে, যেমন দেখতে সুন্দর তেমন টেস্টি। আমার শোল মাছের ঝাল হয়ে গেছে। প্রথম থেকে কিভাবে শোল মাছের ঝাল করেছি আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। বাড়িতে এইভাবে তৈরি করে খাবেন, ভালো লাগবে, কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। পরের ভিডিওটাতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে।